এই কথাটা দাহা মিথ্যা এই দেশে ক্রসচিহ্ন মেরে দেন কারণ উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত সকল আরব রাষ্ট্রগুলোর সংস্থা আরব লীগ কোকা কলার উপরে অফিসিয়ালি স্যাংশন দিয়ে রাখছিল তার মানে এতগুলো আরব রাষ্ট্র প্রায় পঁচিশ বছর ধরে কোকা কলার উপর স্যাংশন দিয়ে রাখলো তাহলে একশো দেশ কোকা কলা খায় কিভাবে হ্যাঁ দুনিয়া দেশ কয়টা এ দেখেন জাজিরা নিউজ করেছে ওই যে মোটা আলজিজা তার গুন্ডা ভাইদের কেলেঙ্কারি ফাঁসা ভিডিও করেছিল না সে আলজাজিরা দেখেন কি লিখেছে আরব লীগ একানব্বই অফিসিয়ালি কোকা গোলাপ বয়কট করেছিল কারণ ইসরায়েল তাদের একটা কারণ ইসরায়েল তাদের একটা বটলিং প্ল্যান্ট ছিল বোটলিং প্ল্যান্ট মানে হইতেছে মানে যেখানে কোকা গোলাতে ওই জাত করা হয় কি এই আরব লীগের বয়কটের ব্যাপারে আরো দেখেন তো এটা সারমর্ম হইতেছে যে আরব লীগের বয়কটের মূল কথা ছিল অবৈধ দখলদার ইসরায়েলিরা ভূমি দখল করে সেই সমস্ত এলাকায় উৎপাদিত যে কোনো বিশ্বে বয়কট করতে হবে। আর কোম্পানিগুলোর উপর প্রযোজ্য ছিল না বরং পুরা দুনিয়ায় যে কোনো ব্যক্তি যে কোনো প্রতিষ্ঠান যাদের অর্থনৈতিক কর্মকাণ্ড ইসরায়েলের বা স্বার্থের পক্ষে যায় তারাও এরা অন্তর্ভুক্ত ছিল এর ফলে কি হয়েছিল এই যে দেখেন

একশো বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক তুরস্কে খায় স্পেনে খায় দুবাইতে খায় আর ফিলিস্তিনে তো কোক এর ফ্যাক্টরি আছে তাহলে মোট চব্বিশ বছর অফিসিয়ালি আরব লিগ যে কোকা বয়কট করেছে কারণ কি কারণ হচ্ছে অবৈধ দখলদার ইসরায়েল ফিলিস্তিনিদের যে সমস্ত জায়গা অবৈধভাবে জবরদখল করেছে সে সমস্ত জায়গায় কোকা কলা তাদের ফ্যাক্টরি স্থাপন করেছিল এতে ক্ষতি কি অনেকে কইতে পারে কারণ কোকা কলা তার নিজে দখল করে নাই হ্যাঁ কথা সত্য ক্ষতি হইতেছে এক নাম্বার ইসরায়েলের এই জবর দখলকে একরকম বৈধতা দেওয়া হয় আর দুই নাম্বার হচ্ছে আর্থিকভাবে বর্ণবাদী রাষ্ট্র ইসরায়েলকে লাভবান করা হয় আসলে একটা ছোট উদাহরণ দেওয়া বিষয়টা আপনাদের বুঝাই দিই ধরেন এক দল ডাকাতে আপনার চাচাদের বাড়ি এবং তার পাশের বাগান দখল করে নিয়ে আপনার চাচাদেরকে ঘর থেকে বের করে দিল আপনার চাচা পুরা পরিবার সহ এখন উদ্বাস্ত হয়ে ঘুরে বেড়াইতেছে এখন এর মধ্যে আপনার গ্রামের মাতব্বর ওই ডাকাত দলের কাছ থেকে আপনার চাচাদের সেই বাগান লিজনিয়া। লিসু আমিতা দি গাল লাগা ব্যবসা শুরু করলো এখন মাতব্বর আসলে কি করিছে মাতব্বর তো কবে যে জায়গা তো আমি দখল করি নাই বাবা আমি তো লিজ দিয়েছি একজনের কাছ থেকে তাই না মাতব্বরদের লিজ নেওয়া সে তো আপনার চাচার ওই জমি যে জবর দখল করছে ডাকাত ওই ডাকাত দলের বৈধ সম্পত্তি হিসেবে স্বীকৃতি দিচ্ছে তাই না সে তো লিজ দিয়েছে ডাকাতের কাছ থেকে তার মানে ওই সম্পদ ডাকাত দলের বৈধ সম্পত্তি হলো দুই নাম্বার লিজ নিয়ে ডাকাত দলকে আর্থিক ভাবে সাহায্য করলো এই একই আকাম করছে কোকা কোলা

দুই সালে জাতিসংঘের হুম্যান রাইটস কোকা কলা সহ আরো কিছু ওষুধ কোম্পানি টেভা কোম্পানি থেকে বাংলাদেশের কিছু কিছু ওষুধ কোম্পানি এসে বানায় কিন্তু ওষুধ আমরা ধর্ম কয়েকদিন পরে জাতিসংঘের মতে কোকাকোলা হচ্ছে একটা সেটেলমেন্ট ফ্রেন্ডলি ফার্ম এর মানে কি এর মানে হচ্ছে অবৈধভাবে দখল করা ফিলিস্তিনিদের জায়গায় জায়নবাদী ইসরায়েলের নতুন ভাবে বসতি স্থাপন করার ক্ষেত্রে কোগাগলা খুব বন্ধু ছিল কোকাকলার এই সেটেলমেন্ট ফ্রেন্ডলি ভাব দেখার পর আপনার কি করা উচিত কিন্তু পরে আমেরিকান ডেডির চাপে সে ব্ল্যাকলিস্ট জাতিসংঘ পাবলিশ করতে পারে না এই ডেডির নিয়ে আলাপ একটু পরে করতেছি তো জাতিসংঘ এই কোকাকলার কে ব্ল্যাকলিস্ট ক্যান করেছিল কারণ খুব সোজা এরা ফিলিস্তিনে সেই অবৈধ জবর দখল করা জমি থেকে লাভ করেছে আর অবৈধ দখলদারদেরকেও আর্থিক লাভ দিছে এবার আসেন দেখি যে কোকা কলা ইসরাইলে কি করেছে আসেন দেখি কোকা কোলা ফিলিস্তিনের কোন অবৈধ সেটেলমেন্ট এলাকা থেকে ব্যবসায়িক ফায়দা নিচ্ছে দেখেন ব্রিটিশ এনজিও ফ্রেন্ডস অব আলাস্কা লিখছে এইখানে কোকা কলা আসলে কিভাবে বর্ণবাদী ইসরায়েল থেকে সুবিধা নিচ্ছে তার দুইটা কারণ উল্লেখ করছে

অবৈধ এই দখলকৃত ভূমি থেকে কিভাবে ফায়দা নিচ্ছে তার বিস্তারিত কিন্তু উঠে আসছে অর্থাৎ এই সেন্ট্রাল বেভারেজ কোম্পানি বা সিবিসি এক্সক্লুসিভ ইসরায়েলি ফ্রাঞ্চাইজ এদের এই সেটেলমেন্ট জোনে ডিস্ট্রিবিউশন সেন্টার এবং কোল্ড স্টোরেজ আছে এই ছাড়া একটা সাবসিডিয়ারি কোম্পানি ট্যাবল ওয়াইনারি মানে এরা বানায় আর কি ইসরায়েলের ভূমি দখল করার অবৈধ সেটেলমেন্টে উৎপন্ন আঙ্গুর থেকে মদ তৈরি করে কি মজা অর্থাৎ এই কোকা কলা তার ফ্রাঞ্চাইজি সেন্ট্রাল বেভারেজ কোম্পানি এটার মাধ্যমে অসহায় দরিদ্র ফিলিস্তিনদেরকে বাস্তহারা কইরা তৈরি সেটেলমেন্টের ক্ষেত্রে দুইটা কাজ করছে এই সমস্ত জায়গায় উৎপাদিত পণ্য ক্রয় বিক্রয় কইরা সে অবৈধ জবরদখলকে বৈধতা দিছে দুই নাম্বার অবৈধ সেটেলমেন্টগুলোর গুলোর অর্থনৈতিক উন্নতিতে ব্যাপক সাহায্য করছে তো এখন এই কোকা কলার ফ্যাক্টরি বাংলাদেশে থাকুক আর মক্কা শরীফে থাকুক এতে কিছু যায় আসে নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিনের সাথে কাদ্দারি কইরা তাদের জমি জবরদখল কইরা যে সমস্ত ইসরায়েলরা সেখানে সেটেলমেন্ট তৈরি করছে তাদেরকে অর্থনৈতিক উন্নয়নের সিঁড়ি বানায় দিছে এই কোকা কোলা এবং অন্যান্য কোম্পানি যারা জাতিসংঘের কালো তালিকায় উঠে আসছিল এছাড়া অন্যান্য নিউজে সাদমন মেহলা সেটেলমেন্টের কথা আসছে যেখানে কোকা কোলার সেন্ট্রাল বেভারেজ কোম্পানির বিজনেস ফ্যাসিলিটি আছে দেখেন জেরুজালম পোস্ট নিউজ করিছে এনে বলতেছে যে বিডিএস সাউথ আফ্রিকার মুখপাত্র টিসেটস বলেছেন যে সেন্ট্রাল বেভারেজ কোম্পানি ইসরায়েলের অবৈধ বসতি গুলিতে কার্যক্রম পরিচালনা করছে অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীর এবং দখলকৃত সিরিয়ান গোলান হাইটস উভয় এলাকাতে তিনি আরো বলছেন সিবিসি এবং তার সহযোগী সংস্থাগুলি অবৈধ ইসরায়েলি আর্থরাত ইন্ডাস্ট্রিয়াল জোনে একটি আঞ্চলিক বিতরণ কেন্দ্রের মালিক দেখেন বলতেছে দখলকৃত গোলান হাইটস এর মাউথ সিফনের কাছে তাদের একটা মাউন্ট শিফনের কাছে তাদের একটা ভিনিয়ার এবং একটি দুগ্ধ কামড় আছে মদ এবং দুধ একই সাথে সেই সাথে অবৈধ বসতিতে সবই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এতক্ষণ আমরা যে আলাপ করলাম সেটা থেকে পরিষ্কার কোকাকোলা কি করছে অবৈধ ইসরায়েলি সেটেলমেন্টের জন্য এইবার আসেন পরের কোকা কোকাকোলার সাথে ইসরায়েলের আসলে সম্পর্কটা কি কোকা কলার সাথে জাহানবাদী ইসরায়েলের সম্পর্ক আর এটা অনেক আগে থেকে চলে এই দেখেন খবর আসছে যে কোকাকলা ইসরায়েলের জায়নবাদী ইমতি গ্রুপকে চোদ্দ হাজার ডলার অনুদান দিচ্ছে জায়নবাদীদেরকে কেন কোকাকলা ফান্ডিং করে অথচ এই সমস্ত জায়নবাদীরা অসহায় ফিলিস্তিনিদের ঘর বাড়ি দখল করার মূল কারিগর আবার 2009 সালের সেপ্টেম্বরে ইসরায়েলের প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল বেনিয়ামিন বেন এলিয়াজারকে সম্মান জানাইতে কোকা-কোলা গ্লোবাল হেড অফিসে একটা বিশেষ সম্বর্ধনার আয়োজন করছিল। আর এই ব্রিগেডিয়ার জেনারেল কে একজন ওয়ান্টেড যোদ্ধা পড়েছিল ইসরায়েলের সাথে কোকের এমন বিশেষ সম্পর্ক যে কোকা-কোলা প্রত্যেক বছর আমেরিকা ইসরায়েল চেম্বার অফ কমার্সের স্পন্সর করে আর কি তৃতীয় 2009 সালে পুরস্কার পুরস্কারটা দেওয়া হয়েছে ইসরায়েলের লবি এআইপিএসকে যাওয়ার কারণে জাতিসংঙ্গে সিজ ফায়ার করার আহ্বানকে আমেরিকা মাইনা নিতেছে না অন্যদিকে গাজা ইসরাইলি আগ্রাসন চালানোর জন্য অনবরত ডলার ঢালতেছে এক দিকে কোকা কলাকে 1997 সালে জায়নবাদী ইসরায়েল সরকার ট্রেড আউট দিতে আরো বিশ্বের বয়কটের পরেও দীর্ঘ 30 বছর ধরে ইসরাইলকে সাপোর্ট দিতে তাকায় তারা কোকা কলার প্রতি বিশেষ ভাবেরwidetildeক দেখেন কত গভীর তাদের সম্পর্ক কি মধুর সম্পর্ক কোকা-কোলার ইসরাইলে পিডিট কিন্তু মোটেও নতুন না এটা অনেক আগে থেকে চলতেছে টেলিগ্রাফিক এজেন্সির সাইটে সেই উনিশশো সালের নিউজ বুলেটিন পাবেন যেখানে আমেরিকান ইসরায়েল চেম্বার অব কমার্স এর কোকাকলার কর্মকর্তাকে সম্মান জানাচ্ছে এই যে দেখেন তারিখটা খেয়াল করেন বাইশে মে উনিশশো সাল ওই নিউজ বুলেটিন আসল পিডিএফ এর সাথে লিঙ্কও দেওয়া আছে যুগ যুগ ধরে চলে আসতেছে কোকাকলা আর ইসরায়েলের অবৈধ সম্পর্ক আবার এইদিকে কোকাকলা বিশাল জনতর যা। ইউক্রেনের সাধারণ মানুষের প্রতি সহমর্মিতা প্রকাশ করতে রাশিয়াতে তাদের ব্যবসা বন্ধ করে দিচ্ছে বা বেশ ভালোই কাজ করছে তো তো ফিলিস্তিনে গণ হত্যা করছে ইসরায়েল হাজার হাজার নাকি শুধু ইউরোপীয় সাদা চামড়ার জীবনের মূল্য আছে কোকাকোলার কাছে এশিয়া বা আরবদের হইলে জীবনের দাম থাকে না নাকি গাজাতে আরো অনেক মানুষ মারা গেল কোকাকোলা ইসরায়েল প্রীতি যাবে না আবারও দেখেন কোকাকোলা কিভাবে ইসরায়েলে বড় বড় ইনভেস্টমেন্ট করছে এলুইস নিউজ নর্দার্ন ক্যালিফোর্নিয়াতে লেখা হয়েছে যে কোকা-কোলা জেনারেল ইলেকট্রিকের মতো কোম্পানিগুলোকে জায়নবাদী ইসরায়েলে ক্লিন এনার্জি টেকনোলজি তানে ইনভেস্ট করছে আর এই টাকা ওরা কই পাইছে আমি আপনি যে কোকা-কোলা কিনি তার লভংশ থেকেই তারা জায়নবাদী ইসরায়েলকে দিনে দিনে ফুলায় চাপায় তুলছে আর এই তথ্যগুলো স্বয়ং বিভিন্ন জায়নিস্ট মিডিয়াতে জানা তাই এটাকে মিথ্যা বলে দাবি করার কোনো সুযোগ নাই তো এই দ্য জুইস নিউজ অফ নর্দার্ন ক্যালিফোর্নিয়া কিংবা জুইস টেলিগ্রাফিক এজেন্সি তো ইচ্ছা করে ইসরায়েলের বিরুদ্ধে মিথ্যা নিউজ করবে না তাই না আরো দেখেন একটা ছবি যা হাজারো কথার সমান এই যে দেখেন ছবিটা ম্যাকডোনাল্ডস আর কোকা কোলার যৌথ স্পন্সর প্যাকে জায়নবাদী ইসরায়েল সেনার হাতে সে নিয়ে যাইতেছে গাজায় আক্রমণ করতে যাওয়ার আগে খাইতে দিছে ফ্রি ফ্রি দিছে খাইতে এখন আপনারা বুঝে নেন বর্ণবাদী ইসরায়েলের সাথে কোকা কোলার সম্পর্ক কেমন মিষ্টি আর আমাদের কি করা উচিত আজ দেখেন কি কইসে শুনে একশো বছর ধরে একশো টা দেশে লোকে কোক খায় তুরস্কে খায় স্পেনে খায় দুবাইতে খায় আর আছে দে কোকে একটা ঢোক দেন তারপর একটা সার্চ দেন তুরস্কে নাকি কোকলা খায় স্পেনে খায় দুবাইতে খায় আর কইছে কি সার্চ করে দেখতে সার্চ করে এবার আমরা দেখি না কি কি খবর পাইছে দেখেন কইতেছে সুপার এবং রেস্তোরাঁগুলোতে এই পানীয় ব্যাপকভাবে পাওয়া গেলেও গত নভেম্বরে তুরস্কের পার্লামেন্ট জানায় তাদের ক্যাফেটেরিয়া থেকে কোক সরাই ফেলবে পানীয় শিল্প বিশ্লেষক গ্যারেট নেলসন বলছেন ফেব্রুয়ারিতে মার্কিন সোডা সংস্থাগুলোর আয়ের প্রতিবেদন বিশ্লেষণ করলে প্রভাবটি আরো স্পষ্ট হয়ে উঠবে কোকের তুরস্ক পরিবেশকের বিক্রিও কমে গেছে তুরস্কে কোকের বিক্রি চতুর্থ প্রান্তিকের ভলিউম বাইশ পার্সেন্ট হ্রাস পাইছে যা অবশ্যই একটা সংকটময় পরিস্থিতির কথা প্রকাশ করে তুরস্ককে খায় হ্যাঁ আরো খবর দেয় বহুজাতিক প্রতিষ্ঠান কোকা-কোলার পণ্য বিক্রি নিষিদ্ধ হলো তুরস্কের পার্লামেন্ট प्रांगণের সব দোকানে গাজায়ে সোলোমান যুদ্ধে ইসরায়েলকে সমর্থন দা আর অভিযোগে তুরস্ক পার্লামেন্টের সিদ্ধান্ত নিছে রয়টার্স বলছে জনদাবির মুখে তুরস্কের পার্লামেন্ট এই প্রতিষ্ঠান দুটির পণ্য বর্জনেরই সিদ্ধান্ত নিল বুঝবার পাৰিছছো জনদাবির মুখে তুরস্কের পার্লামেন্টই সিদ্ধান্ত নিতে বাধ্য হইছে তাহলে বুঝেছ তুরস্কে খাই কিনা এ দেখ রয়টার্স কি লিখেছে ইংরেজিতে যেহেতু লিখেছে তো ঠিকই লিখেছে তাই হ্যাঁ তাহলে তুরস্কেও কোক জয় বাংলা করে দেওয়া হয়েছে তা আমাদের কাটাল একটা বদ যাচ্ছে তলে তলে ইসরায়েলের সাথে সম্পর্ক রাখে আর মাঝে মাঝে বলি দেয় ফিলিস্তিনে কি নির্যাতন হচ্ছে আবার হাসা মোহাম্মদ দাকে কেছিল যে মধ্যপ্রাচ্যে নাকি হাসিনার মতো একটা নেতা থাকলে ফিলিস্তিনের অবস্থা হইতো না ওরে বাবা মরে যায় মরে যায় হ্যাঁ তো এই দিল্লির বান্দি কে বল যে তুরস্কে যেভাবে কোককে ব্যান করেছে সেভাবে বাংলাদেশে করে দিক দেখি কেমন করে দেখি কত ফিলিস্তিন প্রীতি কোকে একটা ঢোক দেন তারপর একটা সার্চ দেন সার্চ করতে কইছিস না এটা সার্চ করে পেলাম ডেনমার্কও কোক বয়কট হইছে ডেনমার্কে অনেক রেস্টুরেন্টে কোক কলা বয়কট চলতেছে দুবাইতে খায় হ্যাঁ তুরস্কে খায় স্পেনে খায় দুবাইতে খায় আর ফিলিস্তিনে তো তো কোকের ফ্যাক্টরি আছে শুধু দুবাই না পুরা মিডিল কোক স্টার বয়কট চলতেছে অনেক আগে থেকে এই দেখ শুধু খবরের দিলাম বাকি বছর ধরে একশো দেশে লোকে কোক খায় দেখ মালয়েশিয়াতে অন্যান্য দেশে কোক বয়কট চলচ্ছে খবরে আসছে মালয়েশিয়া বয়কটের ডাক বিপাকে পড়ে বিবৃতি খোলার নাকি কাজ হয় না হ্যাঁ এই কথা যারা বলেন তার একটু কষ্ট করে দেখেন যে খবর দেখেন 2022 সালে আমেরিকার কোম্পানি জেনারেল মিলস ঘোষণা dise যে আত্রাত এজ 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 অবৈদ্য সেটেলমেন্ট এলাকা ওইখান থেকে তাদের ইনভেস্টমেন্ট সরাই ফেলবে বয়কটের কাজ হয় না দেখিসে আর দেখেন কি লিখিছে বয়কটে কাট না হইলে লোকশানে পড়লো কেমনে আর কফি শপ বন্ধ করে দিতে বাধ্য হইল কেন ফেলার নাম বাবাজি এটা মজার কথা বলি কোগলের বিজ্ঞাপনই তো প্রমাণ করে বয়কটে খুব ভালো কাজ হচ্ছে এমন অনেকে কইতে পারেন কোহগলার বদলে কি খাবো আমার মতে এই সমস্ত কোল্ড ড্রিঙ্কস এইগুলো কোনোটাই খাওয়ার দরকার নাই এগুলো তো প্রচুর পরিমাণে চিনি প্রচুর পরিমাণে চিনি আপনার স্বাস্থ্য নষ্ট হবে ওজন সমস্যা হবে দাঁতের ক্ষয় হবে এগুলোকে বলা হয় এমটি ক্যালোরি মানে শুধুই ক্যালোরি চিনি এমটি ক্যালোরি এটার মধ্যে কোনো পুষ্টি নাই এই ক্যালোরিটা আপনার শরীরে যে ভুড়িতে জমবে পেটে জমবে। অনেকগুলোর মধ্যে ক্যাফেন ট্যাফেন থাকে এটা আসক্তি করে ঘুমের ব্যাঘাত ঘটায় উদ্বেগ বৃদ্ধি করে আর এর মধ্যে ফসফরিক অ্যাসিড থাকে যেটা ক্যালসিয়াম শোষণে বাধা সৃষ্টি করে আপনার হাড় দুর্বল হয়ে যাবে আর এগুলো খেলে পেশাব হয় বেশি পেশা বেশি হওয়া মানে আপনার শরীর থেকে পানি বেড়ে যাচ্ছে পানি শূন্যতা তৈরি হয় শরীরে এবং এটাকে বলে ডাক্তার ডাক্তারি ভাষায় বলে মেটাবলিক সিন্ড্রোম এটা নিয়মিত খাইলে মেটাবলিক সিন্ড্রোমের ঝুঁকি বাড়ায় যার মধ্যে আছে মেটাবলিক সিন্ড্রোমের মধ্যে আছে উচ্চ রক্তচাপ ব্লাড প্রেশার বেড়ে যাওয়া রক্তে চিনি বেড়ে যাওয়া মানে ডায়াবেটিস হওয়া এবং অস্বাভাবিক কোলেস্টরল ভালো এই সবগুলো মিলে যেটা হয় সেটাকে বলা হয় মেটাবলিক সিনগ্রম আর শুধু চিনি না এগুলোর মধ্যে সোডিয়াম থাকে খুব উঁচু মাত্রায় সোডিয়াম থাকে মানে লবণের যে সোডিয়াম এটার জন্য ব্লাড প্রেশার বাড়তে পারে কোলেস্টরল বাড়তে পারে এবং এটা অনেকে হজমের জন্য খায় এটা আসলে হজমের সমস্যা করে এটা কার্বনেশন বলে ফুলে যায় এবং অস্বস্তির সৃষ্টি করে এটার ফলে হজমের সমস্যা হয় এবং এগুলো না খেয়ে দেশি দেশি খান শরবত খান এমনিতে বানায় লেবুর শরবত খান তারপরে ঘোল খান মাঠা খান কত জিনিস আছে না লাভাং খান এগুলো কত জিনিস আছে ডাবের পানি খান এইবার আসেন দেখি কোকা কে মালিককে কোকাকলা আমেরিকান কোম্পানি ঠিক আছে কিন্তু এইটা বেশ কয়েকটা বড় বড় প্রতিষ্ঠানের মালিকানাধীন এর প্রধান তিনটা শেয়ার হোল্ডার হইল বাক্সার হ্যাথ ইনকর্পরেটেড ভ্যানগার্ড গ্রুপ এবং শেয়ার হোল্ডার যার মালিকান্ডের কাছে আট দশমিক পাঁচ পার্সেন্ট শেয়ার আছে এবং ব্ল্যাক রক গ্রুপের কাছে সাত দশমিক দুই পার্সেন্ট শেয়ার আছে এই কোম্পানিগুলা ইসরায়েলের বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করছে বিশেষ করে ভ্যানগার্ড গ্রুপ ইসরায়েলের সামরিক খাতের অন্যতম বৃহৎ বিনিয়োগকারী হিসেবে পরিচিত তার মানে কোকাকলার মালিকদের সাথে শেয়ার হোল্ডারদের সাথে বড় শেয়ার হোল্ডারদের সাথে ইসরায়েলের বিশেষ সম্পর্ক আছে এবং তারা সেখানে উল্লেখযোগ্য পরিমাণে অর্থ বিনিয়োগ করছে এবং কোথায় বিনিয়োগ করছে বিনিয়োগ করছে অস্ত্র ব্যবসায় এই ব্ল্যাকশায় হাত এবং ভ্যানগার্ড গ্রুপ এবং ব্ল্যাক টক গ্রুপ তিনজনেরই ইসরায়েলের প্রতিরক্ষা খাতে বিনিয়োগ আছে ব্ল্যাকশায় হাঁচোয়া গ্রুপ ইসরায়েলি কোম্পানি ইস্কারের মালিক ইস্কার একটা ইসরায়েলি টুল নির্মাতা যা এরোস্পেস এবং প্রতিরক্ষা খাতে ব্যবহার করা হয় যেটা তারা বানায় হচ্ছে ওয়ারেন বাফেটের কোম্পানি চার বিলিয়ন ডলার এস্কারের আশি মালিকানা কেনে এবং পরবর্তীতে দুই সালে তারা সম্পূর্ণ কোম্পানির মালিকানা নেয় আর এই ভ্যানকার্ড গ্রুপ ইসরাইলের প্রতিরক্ষা খাতের সবচেয়ে বড় বিনিয়োগকারী লহিক মার্টিন আরটিএক্স এবং নটক গ্রুম্যান এর মতো বড় বড় সামরিক সরবরাহকারী কোম্পানি শেয়ার হোল্ডার যারা ইসরায়েলের জন্য অস্ত্র সামরিক সরঞ্জাম সরবরাহ করে থাকে এই লড মার্টিন এবং নর্থ অফ গ্রুম্যান উভয়ে ইসরায়েলের সামরিক ব্যবস্থায় অস্ত্র সরবরাহ করে যেটা ভ্যানগার্ডের সরাসরি বিনিয়োগ আছে আর এই ব্ল্যাক রক ইসরায়েলের বিভিন্ন সামরিক সরবরাহকারী প্রতিষ্ঠানের বড় বিনিয়োগকারী এরা আবার ওই নর্থ অফ গ্রুম্যানের অন্যতম প্রধান শেয়ার হোল্ডার যা ইসরায়েলের সামরিক বাহিনীকে অস্ত্র সরবরাহ করে থাকে এছাড়াও ব্ল্যাক রক আর বইনের শেয়ার হোল্ডার যা ইসরায়েলকে সামরিক সরঞ্জাম এবং অস্ত্র সরবরাহ করে থাকে তার মানে কোকে কলার মালিক তারাই যারা ইসরায়েলে অস্ত্র সরবরাহ করে কোকা কলার মালিক তারাই যারা গাজায় বোমা মারার জন্য এই কোকাকলা এইবার আসেন আমেরিকান দায় দেখি খোদ আমেরিকার মানুষজনী বলতেছে যে গাজায় যে অমানবিক বর্বর গণহত্যা হচ্ছে এতে আমেরিকার পুরা দায় আছে এই দেখ

The United States is, is complicit in every single crime carried out by the Israelis. We've provided them with the aircraft, and we have not done anything to intervene to tell them to stop using those aircraft. We gave them the 2,000 pound JDAM bombs that they used to drop. The Gazan infrastructure. The first time one of those bombs hit a civilian structure should have been the last time because if this was the way the US should be operating, somebody should have picked up the phone and told the Israelis, the next bomb you drop is the last penny you get from us. We want all our weapons returned. We refuse to allow you to go forward in this way. But instead, we let them drop. We send them more bombs. We are flooding Israeli airspace with C 17 uh, transport aircraft, providing the weapons they need to slaughter the Palestinians. we are the war criminals এই ভিডিওতে ব্যাপারে বিস্তারিত আলাপের সুযোগ নাই সামনে কোন এক ভিডিওতে ইসরায়েলের ড্যাডি আমেরিকার সবকিছু আলাপ করার ইচ্ছে থাকলো আপাতত এই ব্যাপারে বিস্তারিত বোঝার জন্য আপনারা এই ইনডেপ ভিডিওর চ্যানেলে ইসরায়েল আমেরিকার অন্ধ সমর্থনের গোপন রহস্য নামে ভিডিওগুলো দেখতে পারেন এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে ইসরায়েলকে কেন আমেরিকা এত আর্থিক সাহায্য এবং অস্ত্র পাঠায় আর কেনই বা আমেরিকা ফিলিস্তিনের উপরে এই সমস্ত নৃশংসতার জন্য সরাসরি দায়ী বাইডেন কা কই আসু কা ট্রাম্পে আসু যেই ক্ষমতায় আসু ইসরায়েলকে তাদের ড্যাডি আমেরিকা সর্বোচ্চ সাপোর্ট দিয়ে যাবে ঠিক যেমন দিল্লির মস্তদের মোদি থাকক কা কংগ্রেস থাকক কোভাবে সমস্ত আমাদের জন্য সম্মান এই দেখেন না কেমন জ্যাকটা ধরিছে আজিরা এই যে ইয়ে প্রিয়াঙ্কা আর তারমা আর তার ভাই দেখেছেন তো আমেরিকা ইসরায়েল সম্পর্ক এরকম আর একটা ব্যাপার হইতেছে ঠিক যেভাবে বাংলাদেশ থেকে ইন্ডিয়া আউট না করতে পারলে কাটাল রানিকে জয় বাংলা করা যাবে না একইভাবে দুনিয়া থেকে আমেরিকার প্রভাব আউট করতে না পারলে আসলে ফিলিস্তিনের নির্যাতিত মানুষের মুক্তি সম্ভব না এইবার এই বিজ্ঞাপনে যারা অভিনয় করছেন তাদেরকে কিছু বলি হ্যাঁ বলবো আচ্ছা বলি ভিডিওতে করছে পুরস্কার প্রাপ্য আমার আলাদা করে গালি দেওয়ার দরকার নাই অবশ্যই ওদের একজন ফেসবুকে স্ট্যাটাস দিছে পোস্টে দাবি করছে যে সে ইসরায়েলের পক্ষে কোন কাজ করেনি পোস্টে লিখেছে যে ব্যক্তিগত জীবনে আমি সবসময় মানবাধিকার বিরোধী কোনো আগ্রাসনের বিপক্ষে দাঁড়িয়েছি আপনাদের অনুভূতি মতামত করে শ্রদ্ধাশীল থেকেছি কি শ্রদ্ধাশীল মানবাধিকার বিরুদ্ধে আর কি গদ গদ হয়ে রিপ্লাই দিচ্ছে দেখেছেন হ্যাঁ এইগুলো সব কয়েকটা যাওরা জাউরা আমি করবি বাম্বু খাবি উল্টা পাল্টা কথা বলার দরকার উল্টা পাল্টা যুক্তি দেওয়ার দরকার নাই হ্যাঁ এ সমস্ত পেশাদারি খ্যাতা করি টেকা হাতে পেয়ে হাউস ছিল না তাই না বলতেছে বিজ্ঞাপন যারা বানাইছে ওরা যার তথ্য দিছে সেটাই বিশ্বাস করেছি হ্যাঁ তো এত তো যা তাই বিশ্বাস করিস তো তাইলে তুই বিজ্ঞাপন করিস কে নিজেদেরকে সর্বশক্তিমান ভাবিস না যা খুশি তাই বলে দেবে মনে করি যে খুব ইনফ্লুয়েন্স তোকে কি বালের ইনফ্লুয়েন্স আছে তোদের কোন ইনফ্লুয়েন্স নাই কাউকে ইনফ্লুয়েন্স করার ক্ষমতা তোদের নাই কোকা কোলা আর এই সাইডটা মালকে যারা বিজ্ঞাপনে অভিনয় করছে তাদেরকে আমরা পনেরো দিন সময় দিচ্ছি দুই সপ্তাহ গুনে গুনে পাবলিকলি এই অ্যাড করার জন্য ক্ষমা চাইতে হবে কোনো প্রফেশনাল কাজ করেছি হ্যান ট্যান মেলা কিছু তেনা ফেঁচানো যাবে না যদি দুই সপ্তাহের মধ্যে পাবলিকলি ক্ষমা না চায় তাহলে এদেরকে আমরা সর্বাত্মক বয়কট করবো যত কিছুতে অভিনয় করবে করছে সব বয়কট করা হবে এবং এটা অব্যাহত থাকবে ফিলিস্তিনের মানুষের সাথে এরকম গাদদের আমরা জীবনেও মেনে নেব না বিশ্বের সকল প্রতিবাদী মানুষের সাথে তাল মিলায় বাংলাদেশের প্রতিবাদী মানুষেরা কোকা কোলা বয়কট করছে বয়কট চলতেছে চলবে ইজরায়েলের পণ্য বয়কট আর ভারতীয় পণ্য বয়কটের মধ্যে কোনো তফাত নাই একে অন্যের পরিপূরক